WHO সংজ্ঞা অনুযায়ী 10 থেকে 19 বছর বয়সী মেয়েদের অ্যাডোলেসেন্ট বা টিনেজার বলা হয়। এই সময় যে গাইনোকোলজিক্যাল সমস্যাগুলো দেখা যায় তার একটা বিশেষ ধরন আছে এবং এই সমস্যাগুলোর দিকে যথাযথ সময় যথেষ্ট নজর না দিলে ভবিষ্যতে তৈরি হতে পারে আরও বড়সড় নানা বিড়ম্বনা। এর থেকে কি বা না হতে পারে, পড়াশোনায় অমনোযোগী হওয়া থেকে শুরু করে সারা দিন ক্লান্ত বিরক্ত থাকা, খিটখিটে হয়ে যাওয়া থেকে শুরু করে ডিপ্রেশন, আরও নানা কিছু। এই বয়সে ব্যাপারগুলো এতটাই আলাদা যে আজকাল গাইনোকোলজির মধ্যে অ্যাডোলেসেন্ট গাইনোকোলজি বলে এক ধরনের নতুন বিজ্ঞানের শাখাই জন্ম নিয়েছে।
I'm Dr. Paula York, and I practice pediatric and adolescent gynecology at Stanford Children's Health.
Hi, my name is Heather Applebaum, and I'm the Chief of Pediatric and Adolescent Gynecology at Hackensack Meridian Children's Health.
Girls have troubles with their periods, that the periods may be very painful.
আজ আমরা এর মধ্যে তিনটি প্রধান অসুবিধেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম, পিরিয়ডের প্রবলেম। 2, PCOS। 3, সিস্ট বা ওভারির টিউমার। বিরল হলেও এ বয়সে ওভারিয়ান ক্যান্সার হওয়াও অসম্ভব নয়। এছাড়াও শেষের দিকে জন্মগত ইউটেরাস বা ওভারির প্রবলেম, স্কুলে বা সামাজিক অ্যাবিউজ, অ্যাডভেঞ্চারের মানসিকতা আর মনের সমস্যা নিয়েও উল্লেখ করেছি। তাহলে প্রথমে পিরিয়ডের প্রবলেম। অ্যানিমিয়া হয়ে যাওয়ার মতো হেভি পিরিয়ড থেকে শুরু করে অল্প ব্লিডিং বা ইরেগুলার ব্লিডিং, এরকম নানা অসুবিধে এ বয়সে দেখা যেতে পারে। এছাড়াও পিরিয়ডের ব্যথা তো আছে। আসলে মেয়েদের এ বয়সে পিরিয়ড স্টার্ট হয়। পিরিয়ডের শুরুর নেপথ্যে থাকে মাথার পিটুইটারি গ্ল্যান্ড থেকে তলপেটের ওভারি আর ইউটেরাসের ভেতরের লাইনিং বা এন্ডোমেট্রিয়ামের মধ্যে এক জটিল হরমোনের যোগাযোগ। হরমোনের এই যোগাযোগ সুনিপুণ হয়ে ওঠার জন্য শরীর সময় নেয় বেশ কয়েক মাস থেকে কয়েক বছর। ততদিন প্রথম প্রথম ওভারি থেকে এগ বেরোয় না, হয় হেভি বা অনিয়মিত পিরিয়ডের সমস্যা, হতে পারে অ্যানিমিয়াও। হেভি পিরিয়ডের সমস্যা যতটা না বেশি, তার থেকেও বেশি অসুবিধাজনক রক্তাল্পতা বা অ্যানিমিয়া। পিরিয়ডের অতিরিক্ত রক্তক্ষরণের জন্য রক্ত তৈরি হতে গিয়ে শরীরের আয়রন বা ভিটামিনের অভাবে তৈরি হয় অ্যানিমিয়া। অ্যানিমিয়া হলে পড়াশোনায় মনোযোগের অসুবিধে, এনার্জি কমে যাওয়া বা অকারণ ক্লান্তি থেকে শুরু করে মেজাজ খিটখিটে হওয়া এবং পড়াশোনায় পিছিয়ে পড়া, এরকমও নানা ধরনের সমস্যার জন্ম নেয়। নজরে রাখা দরকার যে মেয়েটির আয়রনের কোনো ঘাটতি হচ্ছে কিনা। আয়রন যে সমস্ত খাবারে পাওয়া যায় এ বয়সী মেয়েরা সে সমস্ত খাবার একদমই পছন্দ করে না। এছাড়া অনেক সময় খুব অনিয়মিত আর অল্প ব্লিডিংয়ের সমস্যা নিয়েও মেয়েরা আমাদের কাছে আসেন। যারা অ্যানিমিয়াতে ভুগছেন অনেক সময় তাদের প্রথম বহিঃপ্রকাশ হয় পিরিয়ডের অল্প ফ্লো, হঠাৎ করে ওজন বেড়ে যাওয়া বা পরীক্ষার স্ট্রেসের কারণেও পিরিয়ডের প্রবলেম হতে পারে।
কখনো কখনো মায়েরা তাদের মেয়েদের নিয়ে আসেন যে এখনও পিরিয়ড শুরুই হলো না, এই সমস্যা নিয়ে। কার কবে পিরিয়ড শুরু হবে সবার ক্ষেত্রে আলাদা আলাদা। তবে এখানে একটা তথ্য মনে রাখলে ভবিষ্যতে কাজে দেবে। প্রকৃতির নিয়মে প্রথমে বয়ঃসন্ধির লক্ষণগুলো আসে, যেমন ব্রেস্ট বড় হতে থাকা, আর্মপিটে হেয়ার আসা, তারপরে শুরু হয় পিরিয়ড। কারোর যদি 14 বছর বয়সেও এই বয়ঃসন্ধির লক্ষণগুলো নাই আসে তাহলে ডাক্তার দেখানো উচিত। আর বয়ঃসন্ধির লক্ষণগুলো যদি চলে আসে তাহলে 16 বছর বয়স পর্যন্ত প্রতীক্ষা করা যেতে পারে পিরিয়ড আসার জন্য। যদিও তাতেও পিরিয়ড না আসে 16 বছর বয়সও, তাহলে ডাক্তার অতি অবশ্যই ইনভেস্টিগেশন শুরু করবেন। ডাক্তারি নিয়মে সব মহিলার 16 বছর জন্মদিনের মধ্যে পিরিয়ড স্টার্ট হয়ে যাওয়াটা বাধ্যতামূলক। এছাড়াও এই বয়সে পিরিয়ডের সময় ব্যথার সমস্যা তো অনেকেরই হয়। মনোযোগ দিলেই বুঝতে পারবেন অনেক টাইপের ব্যথা হয়। কিছু ব্যথা পিরিয়ডের আগে থেকে শুরু হয়, আর ফ্লো শুরু হতে শুরু করলেই সেই ব্যথার তীব্রতা যায় কমে, তার নাম কনজেস্টিভ ডিসমেনোরিয়া। এইগুলো সাধারণত নর্মাল পিরিয়ডের ব্যথা। আর কিছু ব্যথা পিরিয়ডের বন্ধ হয়ে যাওয়ার পরেও চলতে থাকে। এই দ্বিতীয় ধরনের ব্যথার ডাক্তারি নাম সেকেন্ডারি ডিসমেনোরিয়া। এক্ষেত্রে ডাক্তার দেখানো অতি অবশ্যই দরকার। এসব ছাড়াও যদি ব্যথার তীব্রতা এতটাই বেশি হয় যে মেয়েটিকে বারবার স্কুল থেকে ছুটি নিতে হচ্ছে, তাহলে যে ধরনের ব্যথাই হোক না কেন ডাক্তারবাবুর কাছে দেখিয়ে নেওয়া দরকার অন্তত একবার। 2 নম্বর PCOS। PCOS যতটা না সমস্যা তার থেকে বেশি হলো আতঙ্ক, মেয়ের সাথে মায়েরও। আজকাল ইউটিউব, পত্রপত্রিকা, ম্যাগাজিন সব জায়গায় চোখ রাখলেই চারদিকে দেখা যায় মেয়েরা PCOS এর সমস্যায় ভুগছেন। মনে রাখা দরকার যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ কিন্তু কোনো সত্যি সত্যি অসুখ নয়, আর এটা কিছুই না, মহিলাদের হরমোনের কিছু তারতম্যের কারণে এই ধরনের সমস্যা হয়। এই সময় যেহেতু অনেকেরই পিরিয়ডের সমস্যা হয়, অনেক মাই দৌড়ে আসেন যে মেয়ে কোনোদিন মা হতে পারবে তো, এই আশঙ্কা নিয়ে। এই বয়সী মেয়েদের মনোনিবেশ করা উচিত পড়াশোনায়। মায়েদের এরকম মা হতে পারবে কিনা এই ভাবনাতে নানা রকমভাবে দুশ্চিন্তায় ভুগে ভুগে কেউ কেউ ডিপ্রেশনও চলে যান। এই বয়সে মেয়েদের প্রায় 1/3 এই সমস্যার মধ্যে দিয়ে যান। কখনো কখনো এই সমস্যা ধরা পড়ে মেয়েদের অন্য কোনো কারণে পেটের আল্ট্রাসাউন্ড হওয়ার জন্য, বা যখন মেয়েদের পিরিয়ডের অন্য কোনো সমস্যা হচ্ছে বা হঠাৎ করে ওজন বেড়ে যাচ্ছে তখন ইনভেস্টিগেট করতে গিয়ে। এই সময় ডাক্তারবাবুদের কাছে পরামর্শ করে জেনে নিন যে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ ব্যাপারটা কি। প্রথমবার এককালীন কিছু ব্লাড টেস্ট করতে হয়। এক সময় ডাক্তাররা নিজেরাই একমত ছিলেন না যে কাদের PCOS এর চিকিৎসা করা দরকার আর কাদের ক্ষেত্রে দরকার নয়। শেষে 2003 সালে রটারডামের এক কনসেনসাস ওয়ার্কশপে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের আধুনিক সংজ্ঞা নির্ধারিত হয়েছে।
পলিসিস্টিক ওভারির সমস্যা আসলে মেয়েটির জিনে ইনসুলিন হরমোন সংক্রান্ত একটি প্রোটিনের গঠনগত সমস্যার জন্য হয়। বাইরে থেকে কোনো ওষুধ দিয়ে এ ধরনের ট্রিটমেন্ট বিজ্ঞান এখনও করতে পারে না। তাই চেষ্টা করুন সঠিক ডায়েট, এক্সারসাইজ, যথেষ্ট ঘুমের সময় দিয়ে, জীবনযাত্রার পরিবর্তনের মধ্যে দিয়ে চিকিৎসা করাতে। ওষুধ দিয়ে পলিসিস্টিক ওভারির চিকিৎসা করাতে গেলে তাদের সাময়িক সিমটমের সমাধান হয় ঠিকই, কিন্তু বিজ্ঞান এখনও পলিসিস্টিক ওভারির জিন পরিবর্তন করে চিকিৎসা করাতে অক্ষম। তাই নজর রাখা দরকার অযথা বাড়তি ওষুধগুলো যেন মেয়েটিকে সাইড এফেক্টের মধ্যে ফেলে না দেয়। এক্ষেত্রে তিনটি গুরুত্বপূর্ণ জিনিস মায়েদের মনে রাখা দরকার। এই সময় পিরিয়ডের সমস্যা হলো বছরে যেন কমপক্ষে 4 বার পিরিয়ড হয়। মেয়েদের পিরিয়ড যদি প্রাকৃতিকভাবে না হয় তাহলে ওষুধ দিয়ে পিরিয়ড করানো দরকার, নইলে ইউট্রাসের ভেতরের লাইনিং মোটা হয়ে যেতে শুরু করবে। মেয়েটির নাক ডাকছে কিনা সে ব্যাপারেও মনে রাখা দরকার। সকালে উঠে সে যদি যথেষ্ট চনমনে বোধ করছে না সেই ব্যাপারে নজর রাখা দরকার। অনেক সময় পলিসিস্টিক ওভারিয়ান প্রবলেমে নাকের পেছনের পর্দা ভারী হয়ে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলে এক ধরনের সমস্যা হতে পারে। ধরা পড়লে এর চিকিৎসা সহজ। এই সমস্যা মুখে বা পায়ের অন্য অন্য অংশে অবাঞ্ছিত রোমের আনাগোনা দেখা যায়। এর কারণে মেয়েটি স্কুলে বা তার সামাজিক পরিবেশে একঘরে হয়ে পড়ছে কিনা সেই ব্যাপারেও যথেষ্ট নজর রাখা প্রয়োজন। সবশেষে মনে রাখা দরকার যে মেয়েটি যেন পলিসিস্টিক ওভারিকে অসুখ বলে মনে করে নিজেকে অসুস্থ বলে মনে না করে। তাই যথেষ্ট সাহস দিন। আর এরপর চলে আসছি 3 নম্বর ওভারির সিস্ট বা টিউমার। এ বয়সে অনেক সময় ওভারিতে নানা ধরনের সিস্ট দেখা যায়। পলিসিস্টিক ওভারি আর ওভারির সিস্ট আম আর আমড়ার মতো শুনতে একই রকম মনে হলেও ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, তাই গুলিয়ে ফেলবেন না। ছোট সিস্ট মানে ফলিকল আর সিস্ট মানে জল ভর্তি ছোট প্যাকেট। এই বয়সে যে ধরনের ওভারির সিস্ট দেখা যায় সেইগুলো বেশিরভাগ ফাংশনাল সিস্ট, মানে ওভারি ফাংশন করলে যে ধরনের সিস্ট আসে সেই রকম আর কি। সিস্টের মাপটা ইম্পর্টেন্ট। বেশিরভাগ সময় এই ফাংশনাল সিস্ট 3-4 সেন্টিমিটারের কমই হয় এবং ভেতরে জল ছাড়া অন্য কিছুই থাকে না। একে বলা হয় সিম্পল সিস্ট। সাধারণত নিজে থেকেই এই ধরনের সিস্টগুলো মিলিয়ে যায়, তবে একবার ধরা পড়লে পরে একবার আলট্রাসাউন্ড করে ফলো আপ করে নেওয়া দরকার সেটা মিলিয়ে গেছে কিনা। সিস্টের সাইজ যদি 5-6 সেন্টিমিটারের বেশি হয় বা তার সাথে পেটে ব্যথা হতে থাকে তাহলে চিকিৎসার দরকার। সিস্টের প্যাকেটে কি আছে সেটাও ইম্পর্টেন্ট। আলট্রাসাউন্ডের রিপোর্টে নজর রেখে দেখুন সেটা সিম্পল সিস্ট বা কমপ্লেক্স সিস্ট কিনা। যদি আলট্রাসাউন্ড রিপোর্টে মাল্টিপল সিস্ট, সেপ্টাম বা সলিড এরিয়া, অতিরিক্ত রক্তপ্রবাহ বা ব্লাড ফ্লো এই ধরনের জিনিস লেখা থাকে এবং সিস্টের চেহারা যদি অমসৃণ বা ইরেগুলার হয় তাহলে তা কমপ্লেক্স সিস্ট। এই কমপ্লেক্স সিস্টের ট্রিটমেন্ট কিন্তু সিম্পল সিস্ট থেকে সম্পূর্ণ আলাদা এবং কমপ্লেক্স সিস্টের সাইজ যাই হোক না কেন সেটা ডাক্তারবাবুর কাছে রিপোর্ট করুন। কিছু কমপ্লেক্স সিস্ট এ বয়সে ক্যান্সারও হতে পারে। এইগুলো অল্প বয়সীদের ওভারিয়ান ক্যান্সার, তাই সাবধানতা দরকার। এসব জটিল মনে হলেও অন্তত মনে রাখুন যে সিস্টের ভিতর শুধুমাত্র ফ্লুইড বা লিকুইড ছাড়া অন্য কিছু আছে কিনা, বা যে সিস্ট 4 সেন্টিমিটার থেকে বড় তার জন্য ডাক্তার দেখাতে ভুলবেন না। কখনো কখনো এই বয়সে ইউটেরাসের মধ্যে এক ধরনের ফোলা বা টিউমার হয়। কিছু বিরল ক্ষেত্রে, বিশেষত যাদের পিরিয়ড এখনও স্টার্ট হয়নি, তাদের ক্ষেত্রে হিমাটোমেট্রা বলে এক ধরনের সমস্যা দেখা দিতে পারে। এতে অনেক মাসের পিরিয়ডের ব্লাড ফ্লো ভেতরে জমে থাকে। মেয়ের পেট যদি ফুলে যেতে থাকে তাহলে শুধুমাত্র মেয়ের ওজন বাড়ছে বলে মনে করবেন না, অন্তত একটা আল্ট্রাসাউন্ড করে নিশ্চিন্ত হয়ে নিন। শেষ করার আগে 4টে সমস্যার ব্যাপারে ছোট্ট করে বলে রাখি। 1, ব্যক্তিগত অ্যাডভেঞ্চার। এই বয়সে সবারই একটা অ্যাডভেঞ্চার প্রিয় মানসিকতা থাকে। জীবনের পথে আরও ভালোভাবে প্রতিষ্ঠা পাওয়ার জন্য এই ধরনের অ্যাডভেঞ্চারের মানসিকতা খানিকটা দরকারই হয়তো, কিন্তু তেমন কিছু কিছু সময় এই অ্যাডভেঞ্চার কিছু কিছু সমস্যারও তৈরি করতে পারে। মেয়েটির যদি কোনো ভ্যাজাইনাল ডিসচার্জ বহুদিন ধরে চলতে থাকে বা অসুবিধাজনক বলে মনে হয় বা অকারণে পেটে ব্যথা আসতে যেতেই থাকে, তাহলে গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ করে আসবেন। 2 নম্বর, স্কুলে, বাড়িতে বা সামাজিক ক্ষেত্রে অ্যাবিউস। যদিও এর সাথে সরাসরি গাইনোকোলজির কোনো সম্পর্ক নেই, কিন্তু একজন অভিভাবক হিসাবে ব্যাপারটি মাথায় রাখা দরকার। মেয়েটি যদি কোনো কারণে চুপচাপ হয়ে যায়, কথাবার্তা বলতে না চায় বা বন্ধ করে দেয়, যে মেয়েটি ভালো রেজাল্ট করতো সেই মেয়েটি যদি হঠাৎ করে আনমনা হয়ে পড়ে, তাহলে ওর সঙ্গে এই ব্যাপারে কথা বলতে দ্বিধাবোধ করবেন না। মেয়ের সঙ্গে কথা বলতে হলে চাই বাড়িতে একটি সুস্থ স্বাভাবিক পরিবেশ এবং প্রথমেই ভরসা দেওয়া যে মেয়েটি যাই বলুক না কেন ভবিষ্যতে তাকে এই নিয়ে কোনো কথা বা গঞ্জনা শুনতে হবে না। ভরসা না দিলে মেয়েটি হয়তো কোনো দিনই আর মন খুলে কথা বলবে না। 3, জন্মগত অ্যানাটমিক্যাল সমস্যা। গাইনোকোলজিক্যাল অর্গানগুলো কাজ এ বয়সেই শুরু হয়, তাই অনেক সময় কিছু বিরল জন্মগত ইউটেরাস বা ওভারির সমস্যা এই সময় বহিঃপ্রকাশ পেতে পারে। অর্ধেক ইউটেরাস বা ওভারি না থাকা, এই সমস্ত আর কি। তবে ধরা পড়লে ভয় না পেয়ে চিকিৎসা করালে মেয়েটির ভবিষ্যৎ ভালো থাকবে। 4, মনের সমস্যা।
বয়ঃসন্ধিতে শুধুমাত্র গাইনোকোলজিক্যাল অর্গানগুলো পরিণতি লাভ করে না, মেয়েটির মন এবং মানসিকতাও পরিণত হতে থাকে। এই সময় স্কুলে, বাড়িতে, সমাজে নানা ধরনের ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমাদের সবাইকেই যেতে হয়। এই সময় মুডের নানা সমস্যা, একাগ্রতা, মন খারাপ বা আনমনা হয়ে যাওয়ার যদি কোনো সিমটম দেখতে পান তাহলেও সতর্ক হন। মেয়েটি যে ডাক্তার কাকু বা কাকিমার সাথে সহজে কথা বলতে পারে তার কাছে নিয়ে একবার ঘুরে আসুন। আর হ্যাঁ, এই বয়সে সার্ভাইকাল ক্যান্সার প্রতিরোধ ভ্যাকসিন নেওয়ার বয়স, এই ব্যাপারে আমরা আমাদের ইউটিউবের ভিডিওর লিঙ্ক নিচের ডিসক্রিপশন বক্সে শেয়ার করে দিলাম, দেখলে আরও অনেক কিছু অজানা তথ্য জানতে পারবেন। আজ এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন। আরও কিছু জানতে হলে নিচে কমেন্ট বক্সে লিখুন, চেষ্টা করব উত্তর দিতে।